না, আঁই আলেম, আলেম ইবে অনে বুঝন ফরিবো তো, আঁই হইতো না। অনেক কিনা না, উনন না তো, আলেম হন আলেম, আলেম তো দুই শ্রেণীর আছে। উগ্গা অইলদে বেলায়েতর এলমওয়ালা আলেম, উগ্গা অইলদে দুনিয়াবি আলেম। আঁত্তুন গাউসুল আজম মাইজভান্ডারি আছে যে। অনত্তুন কি আছে ইয়ান অনে জানন, ইয়ান অনর মওলায় জানে। জাহেরি আলেম আর বাতেনি আলেমের পার্থক্য কি বুঝে নেন? প্রত্যেক অলি আলেম, কিন্তু প্রত্যেক আলেম অলি নয়। কোরআন হাদিস পড়লে শুধু আলেম তো হয় না, কোরআন হাদিস পড়লে শুধু আলেম তো হয়। আঁরা আলেম উলামা তোঁয়ারারে হেদায়েতর হতা হইতে ফাইজ্জুম দে, কিন্তু তোঁয়ারারে বেলায়েতর নিয়ামত দান গরিবার ক্ষমতা আলেমত্তুন নাই। আলেম না, আঁই আলেম, আলেম ইবে অনে বুঝন ফরিবো তো, আঁই হইতো না। অনেক কিনা না, উনন না তো, আলেম হন আলেম, না, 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 ইয়ান অনে তো বুঝন ফরিবো, আঁই এই আলেম হইতে, আলেম তো দুই শ্রেণীর আছে। উগ্গা অইলদে বেলায়েতর এলমওয়ালা আলেম, উগ্গা অইলদে দুনিয়াবি আলেম। আঁত্তুন কিছু নাই, আঁই খালি। আঁত্তুন গাউসুল আজম মাইজভান্ডারি আছে যে। অনত্তুন কি আছে ইয়ান অনে জানন, ইয়ান অনর মওলায় জানে। আঁই এক্কান জিনিস জানি, ফাওয়াজাদা আবদান। আঁই আগে হতাগান হইবার সুযোগগান দন ফরিবো, তাই আয়াত তো তেলাওয়াত গরিবার সুযোগগান দন ফরিবো। আঁই কি বুঝাইতাম চাই? প্রত্যেক আয়াতর এক্কান নির্দিষ্ট এক্কান উজু আছে, হক্কে উজু যাইবো ইবের। এডে দেলোয়ার হোসেন সাঈদীও আলেম ন হন না ওয়া? মতিউর রহমান নিজামী আলেম ন হন নে? শফি সাহেবরে আলেম না, ওলিকুল সম্রাট ন হন নে? উনকে আলেম নে? নাকি জালেম? বুঝন ফরিবো। লেবাস ধইল্লে আলেম ন, লেবাসে আলেমর হতা। যেগুন লেবাসে আলেম, উদ্দি ফিটফাট, ভিতরদি সদর ঘাট, ইগুনরে হইদ্দি। তো আল্লাহর ওলির দরবারে কি পাওয়া যায়? ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা। আসেন, জাহেরি আলেম আর বাতেনি আলেমের পার্থক্য কি বুঝে নেন। জাহেরি আলেমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বাতেনি আলেমরা 24 ঘন্টা নামাজ পড়ে। শাহেনশাহ বাবাজান যখন ইন্তেকাল করলেন, ওনার বডির মধ্যে যখন চেক আপ করতেছে, সবকিছু বন্ধ। ওনার যখন বাম দুধের দুই আঙ্গুল নিচে লাগাইলো, দেখে টুকটুক করে নাচতেছে। ডাক্তার বলে, "কিসের আওয়াজ?" চাপ দিয়ে ধরলেন, যখন ধরলেন দেখতে পেলেন সেখানে আল্লাহু, আল্লাহু, আল্লাহু জিকির চলছে। বড় করে বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম।
মারহাবা, মারহাবা। প্রত্যেক ওলি আলেম, কিন্তু প্রত্যেক আলেম ওলি নয়। প্রত্যেক ওলি আলেম, কিন্তু প্রত্যেক আলেম, এন অইলে দেলোয়ার হোসেন সাঈদীও তো আলেম, মতিউর রহমান নিজামীও আলেম, আবুল আলা মওদুদীও আলেম, আব্দুল ওয়াহাব নজদিও আলেম। নান ওই ইন্দি উন্দি যেগুন গেইয়ে গুন বেক, বাবু টাবু বেক্কুন আলেম। আমরা শুধু কোরআন হাদিস পড়লে আলেম মনে করি না, যার অন্তরে এশকে মুস্তফা থাকবে সেই আলেম, ঠিক কি না? কোরআন হাদিস পড়লে শুধু আলেম তো হয় না, কোরআন হাদিস পড়লে শুধু আলেম তো হয়, ঠিক কি না? সবাই শুধু কোরআন হাদিস পড়লে আলেম হয় না। কোরআন হাদিস পড়ে অনেকে ওয়াহাবি হয়, অনেকে শিয়া হয়, অনেকে মুতাজিলা হয়, অনেকে আহলে হাদিস হয়। আল্লাহ বলছেন আলেমকে, "ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা।" আল্লাহ বলেন, অতঃপর আমার কিছু বান্দা আছে যারা 24 ঘন্টা ইবাদতে থাকে। আঁই তো পাঁচ ওয়াক্ত ন ফরি, 24 ঘন্টা হত্তুন? এতাল্লাই হযরতে হইয়ে, আঁর গোলাম 24 ঘন্টা নামাজ পড়ে, আঁর গোলাম 365 দিন রোজা রাখে। ইবার নাম অইলদে আলেম। ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা। আল্লাহ হদ্দে আঁই উগ্গা স্পেশাল এলম দি। হন এলম? ইয়ান জামিয়াত নাই, ইয়ান নানুপুর নাই, ইয়ান সুবহানিয়াত নাই, ইয়ান আজহারত নাই, পৃথিবীর আল মদিনা ইউনিভার্সিটিত নাই। ইয়ান হডে আছে দে? হদ্দে আঁর কিছু প্রিয় বান্দা, যেগুন 24 ঘন্টা ইবাদতর ভিতরে থাকে, ওয়া আল্লামনাহু, আমি আল্লাহ তাকে শিক্ষা দিয়েছি, মিন লাদুন্না ইলমা, যে এলমের নাম হচ্ছে এলমে লুদুন্নি। এমন কোন মাদ্রাসা আছে যেটা এলমে লুদুন্নি শিক্ষা দেয়? জামিয়াত সার্টিফিকেট আছে কামিল হাদিস, কামিল ফিকা, কামিল তফসির। ইতারাত্তুন আছে দে দঁরা। কি আছে দে? দঁরা। দঁরা বাদে আর কিছু নাই। গাউসুল আজম মাইজভান্ডারত্তুন বেলায়তর সার্টিফিকেট হন্নান? এলমে লুদুন্নি, এলমে, ইয়ান অইলদে মূল বিষয়। কোন আলেমকে ছোট করছি না, ওই আলেমই প্রকৃত আলেম যার ভিতরে এলমে লুদুন্নি আছে। আর কতগুলো ঢঙ্গা আলেম আছে, আঁর ডইল্যা আর কি, ঢং ধরে দে যেগুন, আঁর ডইল্যা ঢঙ্গা আলেম। যারার কাছে কোনো বেলায়েতর কোনো নিশানা নাই। এতাল্লাই মুফতি আজম হওয়ার পরেও, আল্লামা ফরহাদাবাদী শেরে বাংলার উস্তাদ হওয়ার পরেও গাউসুল আজম মাইজভান্ডারী প্রেম সাগরে ডুব দেওয়া লাগছে বেলায়েতের জ্ঞান অর্জন করার জন্য, ঠিক কি না? বাহরুল উলুম আব্দুল গনি কাঞ্চনপুরীরে যেত্তে মসজিদত্তুন বাইর গরি দিয়ে মাইজভান্ডার যাদ্দে, গেইট্টে ধরি হদ্দে, বাইর অ, তোর ডইল্যা ভন্ডরে লাইগতো ন, হদ্দে আঁই ভন্ড, আঁরে বাইর গরি দে। তো লাস্টদি দেখে দে হনো ডইল্যা নুয়ার, 100 মইষর গু ফাখানা গরে ইয়র উডানত। তো মাইজভান্ডার ন ছাড়ের। তো হদ্দে ওয়া, গনি সাব, এত বড় ওলি, এত বড় আলেম, তোঁয়ারে লই আঁরা গর্ব গরি। তুঁই মাইজভান্ডার যে কিল্লাই যঅ দে? তা আব্দুল গনি এক্কান হতা কইয়ে, হদে খোদার দরবারত খোদা তোয়াইতাম যাইতে। শুধু আলেম হলে হয় না, এলমে বেলায়েতের জ্ঞানটা লাগবে। এই জন্য জামিয়া থেকে লেখাপড়া করার পরে হুজুর কেবলার কাছে কি হয়? বায়াত অন না ন অর? আঁই ফরালেহা গরি আঁই দরবার শরীফত বায়াত অই। কি হয় বায়াত অই দে? আঁই তো মুলই ডঁর গো। আঁত্তুন তো দাড়ি আছে, আঁত্তুন তো কিতাব আছে, গান কিতাবগুন লই যাইবাল্লাই বুলি গাড়ি দুইয়ান লাগে। তেত্তর মলই অনর বাদে দিকে এডে যাইয়েরে ফরি দেখি। আঁই জানি দে এই ফরা শেষ ফরা ন, উইবাই আসল ফরা, যিবা চোখ খুইল্লে দুনিয়া দেখে, চোখ বন্ধ গইল্লে মদিনাওয়ালা দেখে। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম। এতাল্লাই মুফতি লাল মিয়া এডে এরে ওলিউল্লাহ রাজাপুরি অইয়ে। কেন অইয়ে দে, মৌলইউন কি হম বুইজ্জে দে নে? আঁরার বোয়ালখালী কিতাবচর রহমতুল্লাহ আলাইহি, আব্দুল আজিজ কিতাবচরি 16 সিন্দুক কিতাব লই আইস্যে দে মাইজভান্ডার মোনাজারা গরিবাল্লাই, ইবা তো বড় আলেম। আজ উল্টাই দিয়ুম হযরত কেবলারে, তোর কেলা উল্টি যাইবো গই। হযরতর সামনে ট্রাঙ্ক উগ্গো খুলে কিতাব বেক উড়ি যার গই। ট্রাঙ্ক দুয়ো খুলে কিতাব উড়ি যার, তিন্নো খুলের উড়ি যার, চারগো খুলের উড়ি যার, 16 সিন্দুক কিতাব বেক উড়ি গেইয়ে গই। এহন আঁর আজিজ কিতাব নগরী, আব্দুল আজিজ কিতাব নগরী হাঁদি দিয়ে, কিরে কিতাব তো নাই, মুনাজারা কেনগরি গইজ্জুম? হযরত হদে মুনাজারা গরন ফইত্তো ন, ও ফুত এক্কানা সিনার লই লাগ, সিনার লই লাগাইয়ে, হদে চোখ বন্ধ গর, হু গরি হাঁদি দিয়ে, হাঁদর কা? হদে চোখ খুলিলে তোরে দেখির, চোখ বন্ধ গইল্লে মদিনাওয়ালা দেখির। আল্লাহু আকবার। এই বলতে আলেম। তেতাল্লাই প্রকৃত আলেমর কদমত যাইবে। মানুষ হইয়া মানুষ ধরো, অমানুষের সঙ্গ ছাড়ো। মানুষ হইয়া মানুষ ধরো, অমানুষের সঙ্গ ছাড়ো। মানুষ হইয়া মানুষ ধরো, অমানুষের সঙ্গ ছাড়ো। ওরে দেখাইয়া দিবে তোরে অমরপুরের বালাখানা, দেখাইয়া দিবে তোরে অমরপুরের বালাখানা। চলো যাই অমরপুরে, চলো যাই অমরপুরে। যে দেশে মানুষ মরে না, যে দেশেতে বাস করিলে আজরাইলের ভয় থাকে না, যেই দেশেতে বাস করিলে আজরাইলের ভয় থাকে না, চলো যাই অমরপুরে। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন। বুঝার তৌফিক দান করুক, আমিন। আজকে যারা এসেছেন সকলকে আল্লাহ পাক গাউসুল আজম মাইজভান্ডারী বেলায়েতের ছায়ার নিচে কবুল করুক, আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের মাহফিলের সম্মানিত মেহমানে আলা সভাপতি দারুস সুন্নাহ কাদেরিয়া দাখিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা পীরে তরিকত হযরতুল আলহাজ আল্লামা শাহ আব্দুল হালিম আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলীর হায়াতের মধ্যে অফুরন্ত বরকত, নিয়ামত, হায়াতে তৈয়বা দান করুক, সব বলেন আমিন। হায়াতে খিজরি দান করুক, সব বলেন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।